যুক্তরাজ্যে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নেতৃত্বের লড়াইয়ে দ্বিতীয় দফার ভোটাভুটিতেও শীর্ষস্থান ধরে রেখেছেন সাবেক অর্থমন্ত্রী ঋষি সুনাক। ত্রিশ ভোটের কম পাওয়ায় ছয়জন প্রার্থীর মধ্যে বাদ পড়েছেন ব্রেক্সিটে উল্লেখযোগ্য ভূমিকা রাখা অ্যাটর্নি জেনারেল সুয়েলা ব্রেভারম্যান। ফলে নেতৃত্বের লড়াই এখন সীমাবদ্ধ হয়ে পড়ল পাঁচ প্রার্থীর মধ্যে। এরা হচ্ছেন ঋষি সুনাক, পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রুস, জুনিয়র বাণিজ্যমন্ত্রী পেনি মরডন্ট, টম ডুগেনদাথ ও কেমি ব্যাডেনোচ। তবে টরিদের পরবর্তী নেতা হতে সুনাকের প্রধান প্রতিদ্বন্দ্বী হবেন লিজ ট্রুস ও পেনি মরডন্ট। আগামী কয়েকদিন আরও কয়েক দফা ভোটাভুটির পর প্রতিদ্বন্দ্বীর সংখ্যা নামিয়ে আনা হবে দুজনে। এদের মধ্য থেকে একজনকে কনজারভেটিভ পার্টির নতুন নেতা নির্বাচিত করবেন এক লাখ ষাট হাজার সদস্য। পাঁচ সেপ্টেম্বর ঘোষণা করা হবে নতুন নেতার নাম, তিনিই হবেন ব্রিটেনের পরবর্তী প্রধানমন্ত্রী।